Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম iFixFast. তো আপনারা কিন্তু অলরেডি জানেন iFixFast কিন্তু বাংলাদেশের সুনামধন্য একটা মোবাইল সার্ভিসিং এর শপ। তো ভাইরা কিন্তু মোতালেব প্লাজায় তাদের শপটা কিন্তু অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা শপ, এখানে কিন্তু হিউজ কাস্টমার আছে। তো সাইফুল ভাই আমাদের সামনে আছে। সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ জি ভাই, অবশ্যই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সাইফুল ভাই, অনেক ব্যস্ততা দেখা যাচ্ছে শোরুমের ভিতরে। তো ভাই, আপনারা মূলত কোন কোন সেক্টর গুলো নিয়ে কাজ করেন? মানে আইফোন, তারপরে অ্যান্ড্রয়েড ফোন, সবগুলো ফোন নিয়ে তো কাজ করেন?
ভাই আমাদের টোটালি মার্কেটে তেরোটা শাখা আছে, তেরোটা আউটলেট আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যে কোনো শাখা এসে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। আর আমাদের বেসিক্যালি কাজ হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড, অ্যাপেল সব ধরনের ফোনের সার্ভিসিং হয়। আর এদিকে আসলে আমরা দেখাচ্ছি আমাদের এখানে যে সেক্টরটার কাজ হচ্ছে, এখানে হচ্ছে আমরা টাচ, ডিসপ্লে, ব্যাটারি এভরিথিং কাজ করা হয়।
আচ্ছা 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 ওকে ওকে
আর আমাদের ল্যাব আছে, আইসি ল্যাব আছে, প্লাস গ্লাস ডিসপ্লে ল্যাব আছে, সম্পূর্ণ সব সেকশন আমাদের আলাদা।
রাইট
আপনারা আমাদের একটা শপে এসে সম্পূর্ণ সার্ভিস পাবেন, এক শপ থেকে সব সেবা পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দেখতে পারতেছে যে এদিকে আসেন, এখানে একটা আইফোন সিক্স এর কাজ চলতেছে। এই যে এখানে আইফোন সিক্স এর কাজ হবে, এটা হচ্ছে আপনার ক্যামেরা চেঞ্জ হবে, ওনার ক্যামেরাটা অলমোস্ট ডাস্ট, এখানে আমরা ক্যামেরাটা চেঞ্জ করে দেবো।
ওকে আচ্ছা আচ্ছা
এই যে আমাদের কাছে ক্যামেরা আছে,
আচ্ছা, মানে এই ফোনটার মধ্যে এখন জাস্ট ক্যামেরাটা অ্যাটাচ করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ ক্যামেরাটা ইনস্টল করে দেবো আমরা, শেষ, এটুকু, আর কোনো কাজ নেই।
আচ্ছা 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 ওকে। তো ভাই, এখন তো দেখা যাচ্ছে যে এই যে আপনি একটা কাজ করতেছেন, অনেকে দাম বাড়িয়ে বলছে, আপনারা কি ন্যায্য দামটাই কি রাখেন কিনা?
এই যে হচ্ছে ক্যামেরাটা, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে স্বল্প সময় অল্প খরচে আপনার ফোনটা পুনরায় একবার রিপেয়ার করে আগের মতো করে নিতে পারবেন।
আচ্ছা, মানে এখানে আসলে দেখা যাচ্ছে ভাই, বাজারে তো অনেক প্রতারণার শিকার হচ্ছে কাস্টমাররা। দেখা যায় আহ গেল একটা কাজের জন্য, দিচ্ছে আরেকটা কাজ, বা দাম বাড়িয়ে রাখছে।
iFixFast হচ্ছে আপনার বিশ্বস্ত বা ট্রাস্টেড শপ বলতে পারেন। এখানে আসলে আপনি যে সার্ভিস করবেন, আপনাকে কাস্টমার কেয়ার থেকে ফোন দিয়ে পেবে কল করা হবে যে আপনি সার্ভিসটুকু কেমন পাচ্ছেন বা কি কাজের জন্য দিয়েছিলেন।
আচ্ছা,
যদি আপনি কোনো প্রতারণার শিকার হন তাহলে অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। আর এখানে আমরা সবাই আপনার বেস্ট সার্ভিস দেওয়ার জন্যই আসি, কাস্টমার সাথে প্রতারণা করার জন্য iFixFast আসে না, ঠিক আছে।
right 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 okay. তো আমরা কিন্তু এখানে হিউজ সেক্টর দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এক একটা ফোনের জন্য এক এক ভাবে সেক্টর সাজানো আছে, এক এক জায়গায় এক এক রকম কাজগুলো করা হয় আর কি। তো ভাই, এছাড়াও তো ভাই আপনাদের একটা ক্যাম্পেইন চলতেছে ভাইয়া, যে ক্যাম্পেইনে মানুষ এসি পাবে, তারপর ফ্রিজ পাবে, আহ তারপর এয়ার কুলার, অনেক কিছু কিন্তু গিফট পাবে, প্রায় দশ লক্ষ টাকার।
এটা হচ্ছে আপনি সার্ভিসিং করার মাধ্যমে আমরা আপনাকে একটা টোকেন দেবো, অনলাইন টোকেন দেবো। ওই টোকেনের মাধ্যমে ক্যাম্পেইন শেষ মুহূর্তে যে সময় আমরা ড্রটা করবো তখনই আপনি ভাগ্য থাকলে অবশ্যই পেতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আপনাদের বলবো যে iFixFast আসুন, সার্ভিস করুন, জিতে নিন আপনার পছন্দের পুরস্কার।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে দুইশো টাকার সার্ভিস করালে কিন্তু এই ক্যাম্পেইনে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন।
জি অবশ্যই,
এছাড়াও কিন্তু আরো সুযোগ সুবিধা আছে, আপনাদের হ্যাশট্যাগ iFixFast এবং হ্যাশট্যাগ সামার অফার লিখে যদি আপনারা একটা ছবি তুলে, মানে শপের সামনে একটা ছবি তুলে আপনার ফেসবুক প্রোফাইলে যদি পোস্ট করে দেন, তাহলে কিন্তু আপনারা এই অফারের আওতায় থাকবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই।
রাইট, ওকে। তো ভাই একটু ঘুরে ঘুরে দেখান না ভাইয়ারা আর কি কি কাজ করতেছে।
এই যে দেখতেছেন,
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই যে আসলে ভাইরা কি কি কাজগুলো করছে।
এই যে এখানে একটা অ্যাপেলের কাজ চলতেছে, জাস্ট ক্যামেরা ইনস্টল, হ্যাঁ জাস্ট ক্যামেরা ইনস্টল হবে।
আচ্ছা আচ্ছা, এখানে অ্যাপেলের কাজ করা হচ্ছে।
আর এখানে হচ্ছে রেডমি নোট টেন প্রো, এটা হচ্ছে ডিসপ্লে ব্রোকেন, ব্যাকসেল ব্রোকেন।
আচ্ছা আচ্ছা, একদম ভেঙে গেছে ভাইয়া।
আর এটা লোকালি কাজ করা হয়েছে অলমোস্ট, এখন এটা আমরা পুনরায় ওকে করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আর
তো ভাইরা কিন্তু যে যে সেক্টরগুলোতে কাজ করছে।
এখানে আমাদের সব টেকনিশিয়ান এক একজন এক একজনের কাজ করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের এখানে কয়টা শোরুম আছে?
আমাদের টোটালি তেরোটা শাখা আছে মোতালেব প্লাজা।
রাইট, ওকে। তো ভাই আপনাদের শোরুমের লোকেশন একটু শেয়ার করে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে বাংলা মোটর, হাতিরপুল, মোতালেব প্লাজা। এটা হচ্ছে তিনশো তেইশ নাম্বার শপ। এখান থেকে আমি কাজী সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে।
রাইট, ওকে। সো যারা আসলে ifixfast সম্পর্কে জানেন তারা কিন্তু অনেক ট্রাস্টেড আর খুবই সুনামধন্য একটা মোবাইল সার্ভিসিং শপ। তো যারা আসলে দ্রুত আপনার পছন্দের ফোনটাকে সার্ভিসিং করাতে চাচ্ছেন তারা কিন্তু ডেফিনেটলি এই শপের মধ্যে চলে আসতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।